আমরা অনেকে অনেকভাবে চানাচুর মুড়ি মাখিয়ে খেয়ে থাকি। আজকে আমি দেখাবো আমার ছেলে যেভাবে চানাচুর মুড়ি মাখিয়ে খায়, এভাবে কোন কোন আপু ভাইয়া চানাচুর মুড়ি মাখিয়ে খান কমেন্টে জানাইতে পারেন। তবে আমার ছেলে যেভাবে চানাচুর মুড়ি মাখায় মাশাআল্লাহ অনেক মজা হয় এভাবে চানাচুর দিয়ে মুড়ি মাখাইলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। ছেলে সবসময় চানাচুর মুড়ি মাখায় না, তবে মাঝে মধ্যে এরকমভাবে চানাচুর দিয়ে মুড়ি মাখায়, অনেক মজা হয়। চানাচুরের মধ্যে তেঁতুলের আচার, ম্যাগি মশলা, টমেটো কাটা, লেবু কাটা, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে এভাবে চানাচুর মাখায় একটু তেল দিয়ে মাশাআল্লাহ চানাচুর মাখাটা কিন্তু অনেক মজা হয়। তবে মাঝে মধ্যে মাখায় এরকম, আর যখনই মাখায় তখনই আমি বলি যে আমি মাখা আমি মাখাবো না, তুমি মাখাও, তুমি মাখাইলে মজা হয় খেতে। আর যখনই মুড়ি চানাচুর মাখাবে তখন রাতের দশটা বাজে, রাতের দশটা বাজে যখন মুড়ি চানাচুর মাখতে যাবে তখন আমি বলি যে এত রাত্রে যখন তুমি মুড়ি চানাচুর খাবা কিছুক্ষণ পরে তো একটু ভাত খেয়ে ঘুমাইতে হবে। বলে না, আমার এক্ষুনি খেতে মন চাচ্ছে, এক্ষুনি আমি খাবো। তবে ছেলে মানুষ, ওদের কথা রাখলে আমার মনে হয় সবচেয়ে ভালো। তখন আমি বলি আচ্ছা, তো এই চানাচুর মুড়ি মাখা খেয়ে কিন্তু আর রাত্রে ভাত খায় না, একটু চানাচুর মুড়ি মাখা খেলে আর খেতে খেতে মনে হয় ওদের ইচ্ছে করে না। আর এখানে আমি মাছ ভুনা করে নিচ্ছি, ওটা সন্ধ্যার একটা ভিডিও ছিল, ছেলে চানাচুর মুড়ি মাখাইলো, সবার সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন, আর কেউ যদি এভাবে খেয়ে থাকেন তাও কমেন্টে জানাবেন। আর এখানে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিলাম, আর সরিষা বাটা দিয়ে পাবদা মাছ রান্না করে নিব। আমার আপু ভাইয়াদেরকে প্রতিদিন আমি যে রিকোয়েস্টটা করি আজকেও করলাম। যারা আমার সাথে এ পর্যন্ত এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ছোট্ট ভিডিওটুকু কন্টিনিউ করবেন। আর যারা একটা লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার ভিডিওগুলো দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করতে পারেন। যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সরিষা বাটা দিয়ে পাবদা মাছ রান্নাটা আসলে আমার কাছে ভালো লাগে, একটু ঝাল ঝাল দিলে ভালো লাগে, তবে অত বেশি জাল দিতে পারি না। আমার ছেলে মেয়ে ওরা জাল খেতে পারে না, ওরা জাল একদমই পছন্দ করে না, তবে জাল ছাড়া একটু রান্না করে নিই। আসলে ছেলে মেয়ের জন্যই তো সব কিছু, ছেলে মেয়ে যা বলে তাই করতে হয়। মা বাবার খুশি তো ছেলে মেয়েকে নিয়ে আসলে ওরা যেভাবে চায় সেভাবে করে দিতে চেষ্টা করি প্রতিদিন। আর ওদের জন্য এভাবে রান্না করে নিলাম। আর আস্ত দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম ওদের জন্য। আমরা জাল খাওয়াটা একদমই ভুলে গেছি, জাল একদমই দিই না, এভাবে রান্না করে নিই। আর এই যে আমার মাছ রান্নাটা হয়ে গেছে। আর এই যে ভর্তা বানিয়ে নিব। কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর এই যে আমি এখানে শুটকি ধুয়ে নিয়েছি, এই শুটকিগুলা দিয়ে ভর্তা বানিয়ে নিব আজকে। শুটকিগুলারে ভালো করে আমি ধুয়ে নিলাম, নিলাম পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ, একটু জাল জাল করে আমি আজকে শুটকির ভর্তা বানিয়ে নিব। তবে আমি আজকে যেভাবে শুটকির ভর্তা বানাই, কে কে এভাবে শুটকির ভর্তা বানান কমেন্টে জানাবেন। আমি ভালো করে শুটকিগুলো ধুয়ে একটা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ একটু তেল আর একটু পানি দিয়েছি। পানির পরিমাণটা খুবই কম দিয়েছি। একটু লবণ দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। এটা কেন আমি ভালো করে একটু সিদ্ধ হয়ে যাবে আর ভাজা ভাজা হয়ে যাবে। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি নামিয়ে নিব। অনেকে আছে তাওয়ার মধ্যে ভেজে বানায়, আমি বেশিরভাগই তাওয়ার মধ্যে ভেজে নিই শুকনাটাই। তবে আজকে মন চাচ্ছে যে এভাবে বানাই, তাই এভাবে বানাইলাম। যে কে কে এভাবে বানান, আমি দুইভাবে শুটকির ভর্তা করে থাকি, তবে দুইভাবে অনেক ভালো লাগে। আর আজকে এই যে সিদ্ধ করে আমি এভাবে বানিব, এভাবে বানাইলেও খুবই ভালো হয়। শুটকি ভাজাটা আমার হয়ে গেছে, এবার আমি পাটায় বেটে নিব। পাটায় বেটে আমি ভর্তাটা করে নিব। আর এই যে আমার ভর্তাটা বানানো হয়ে গেছে, দেখেন খুবই সুন্দর একটা কালার আসছে। কাঁচামরিচ শুকনো মরিচ দুইটা দিয়ে আমি ভর্তাটা বানিয়ে নিলাম। লাল লাল হয়েছে ভর্তাটা দেখতে। আর এই যে আমার দুপুরের খাবার রেডি, আমি সবাইকে দুপুরের খাবার খেতে দিয়ে দিলাম। শাকভাজি করছি, শাকভাজিটা দেখানো হয়নি। আর এই যে ভর্তা, পাবদা মাছ, শাকভাজি দুপুরের আজকের খাবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে একটু পর্যন্তই। আর আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।